এক ভুল বারবার, টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইটে উঠেও চিন্তায় বাংলাদেশের অধিনায়ক শান্ত। একদিকে সুপার এইটে ওঠায় খুশি তিনি, অন্যদিকে তিনি চিন্তায় দলের ব্যাটারদের নিয়ে। চলতি টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইটে উঠেছে bangladesh, কিন্তু তারপরেও চিন্তা যাচ্ছে না দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্তর। দলের ব্যাটাররা যেভাবে বারবার একই ভুল করছেন তা বিশ্বকাপের মঞ্চে হওয়া উচিত নয় বলে মনে করেন তিনি। সোমবার নেপালকে একুশ রানে হারিয়ে সুপার এইটে জায়গা পাকা করেছে bangladesh, কিন্তু প্রথমে ব্যাট করতে নেমে মাত্র একশো ছ রান করেছে তারা। ব্যাটারদের ফর্ম নিয়ে চিন্তায় শান্ত। ম্যাচ শেষে সাংবাদিক বৈঠকে তিনি বলেন, আমরা সুপার এইটে ওঠায় খুব খুশি, কিন্তু আমাদের ব্যাটিং ভালো হয়নি। গত তিন চারটে ম্যাচে বোলাররা আমাদের জিতিয়েছে। ব্যাটিং বিভাগকে পরিকল্পনা করতে হবে, ভাবতে হবে কোথায় সমস্যা হচ্ছে, পরের ম্যাচে আমাদের ভালো ব্যাট করতে হবে। চলতি বিশ্বকাপে মাত্র একটি ম্যাচেই দেড়শো রানে বেশি করেছে bangladesh. ব্যাটাররা বারবার একই ভুল করেছেন বলে মনে করছেন শান্ত। বাংলাদেশের অধিনায়ক বলেন, আমি আশা করছি বোলারেরা আমাদের পরেও জেতাবে, কিন্তু ব্যাটারদের আরও দায়িত্ব নিতে হবে। বারবার একই ভুল হচ্ছে, বিশ্বকাপে এটা মানা যায় না। কেন এরকম হচ্ছে সেটা আমাদের খুঁজে বের করতে হবে। চলতি বিশ্বকাপে নিউ ইয়র্কের মাঠে উইকেট নিয়ে প্রশ্ন উঠেছে। বেশিরভাগ মাঠের উইকেট মন্থর, কিন্তু উইকেটের দোষ দিতে চাইছেন না শান্ত। তিনি বলেন, উইকেটে তেমন সমস্যা করেনি। এই উইকেটে একশো চল্লিশ পঞ্চাশ রান হওয়া উচিত, কিন্তু সেটা আমরা পারছি না, তাই চিন্তা আরও বেশি হচ্ছে। বড় রান করতে হলে শুরুটা ভালো করতে হবে, কিন্তু আমাদের শুরুটা ভালো হচ্ছে না। নিচের দিকে ব্যাটাররা শেষটা ভালো করতে পারছে না, তাই আমাদের পরিকল্পনা করতে হবে কিভাবে বড় রান করা যায়। সুপার এইটে ভালো ব্যাট করতেই হবে। সুপার এইটে বাংলাদেশের গ্রুপে রয়েছে ভারত, অস্ট্রেলিয়া, আফগানিস্তান। একুশে জুন অস্ট্রেলিয়া, বাইশে জুন ভারত, পঁচিশে জুন আফগানিস্তানের বিরুদ্ধে খেলবে তারা। আপনার কি মনে হয় bangladesh বাকি ম্যাচগুলিতে কীরকম পারফরমেন্স করবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।